দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর এলাকায় বিজেপি কর্মী রাজীব বিশ্বাসের খুন নিয়ে ইতিমধ্যে তৃণমূলের সমর্থক মৃত রাজীবের ভাই এবং বাবাকে গ্রেফতার করেছে পুলিশ। শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। উল্লেখ্য, পনেরো নম্বর ওয়ার্ড বারুইপুরে প্রচন্ড মারধরের ফলে এক বিজেপি কর্মী রাজীব বিশ্বাসের মৃত্যু হয়। মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যা পুলিশের কাছে ইতিমধ্যে জমা করেছে বিজেপি। বিজেপির দাবি, ভিডিওতে যারা রয়েছেন তারা সবাই তৃণমূল সমর্থক। অন্যদিকে তৃণমূলের দাবি, মাদক আসক্ত থাকার কারণে পারিবারিক বিবাদের জেরে মৃত্যু হয়েছে ওই যুবকের। এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। বিজেপি এই মিথ্যাচারের প্রতিবাদে আজ বারুইপুর থানার সামনে হাজার হাজার তৃণমূল সমর্থকরা জড়ো হয়ে চলছে ডেপুটেশন প্রদান। উঠেছে বিজেপির বিরুদ্ধে স্লোগান। এই ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন বারুইপুর পশ্চিম তৃণমূল কংগ্রেসের সভাপতি ও উপপৌর প্রধান গৌতম দাস, সঙ্গে ছিলেন বারুইপুর পৌরসভার চেয়ারম্যান শক্তি রায়চৌধুরী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র ও একাধিক তৃণমূল নেতৃত্বরা।
বারুইপুরে।
গত ন তারিখে বারুইপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে একজন যুবকের মৃত্যু হয়, যেটা আমরা জানতে পারি এটা একটা পারিবারিক ঘটনার কারণেই তার মৃত্যুটা হয়েছে। পরবর্তী সময় পুলিশ কেস রুজু করে এবং তদন্ত এগোতে থাকে, কিন্তু হঠাৎ করে বিজেপির মতো একটা রাজনৈতিক দল, যার নেতা দু একজন রয়েছে, শঙ্কুদেব পান্ডা এবং বারুইপুরে গৌতম চক্রবর্তী, যারা আকাশের শকুন দেখলেই মৃতদেহ নিয়ে রাজনীতি করার চেষ্টা করে, তারা সেই রাজনীতিকরণের জন্যে তৃণমূল কংগ্রেসের নাম জড়াচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের নাম জড়ানোর চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এই ঘটনার সাথে বারুইপুরের তৃণমূল কংগ্রেস কিংবা তৃণমূল কর্মীদের কোথাও কোনো যোগাযোগ নেই। সেই কথা বলার জন্যেই আমরা আজকে থানাতে ডেপুটেশন দিতে এসেছি। আমরা আইসিকে বলে গেলাম, পুলিশের কর্তৃপক্ষকে আমরা জানিয়ে গেলাম, এই শঙ্কুদেব পান্ডা এবং গৌতম চক্রবর্তী যারা টেলিভিশনের পর্দায় বিবৃতি দিয়ে বারুইপুরকে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এদের দুজনকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস বারুইপুরে বৃহত্তর আন্দোলনে যাবে, যেটা প্রশাসনকেও আমরা বুঝিয়ে দিয়ে এসেছি। এই জন্যেই আজকে আমরা এই ডেপুটেশনটা দিলাম। ডেপুটেশনে আমাদের পুরসভার চেয়ারম্যান সহ সমস্ত কাউন্সিলররা উপস্থিত রয়েছেন, আমাদের জেলা পরিষদের দুজন সদস্য সদস্য উপস্থিত রয়েছেন, এছাড়া আমাদের গ্রামীণের নেতৃবৃন্দ, শহরের নেতৃবৃন্দ সবাই একযোগে উপস্থিত হয়ে আমরা এই ডেপুটেশন আজকে দিলাম।
নিতাই যে গ্রেপ্তার হয়েছে, ও কি দলের সঙ্গে কোনোভাবে জড়িত রয়েছে?
না, দলের সাথে কোনো জড়িত নেই, আমাদের দলের সাথে কোনো জড়িত নেই। ওরা একটা ইন্ডিভিজুয়াল, একটা ড্রাগ এডিক্টেড একটা পরিবার। কিছুদিন আগে ওই নিতাই এসে ছেলেদের বিরুদ্ধে থানাতে অভিযোগ করেছিল বলে শুনি। ওদের সাথে তৃণমূল কংগ্রেসের কোনো জড়িত।